Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্যা কবলিত এলাকায় ভোগান্তি যেসব লোকজনরা ছিল তাদের এখন কী অবস্থা? তো আপনারা জানেন বাংলাদেশে কিছুদিন আগেই ফরিদপুর এবং কুমিল্লা অন্যান্য জেলার নোয়াখালীতে বন্যা হয়েছিল। তো সেখানে অনেক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ মারা যায়, অনেকে খোঁজ এখনও মেলেনি। তো এখন তাদের কী অবস্থা চলুন জানা যাক এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। বন্যা কবলিত লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী ও ফেনী থেকে ধীর গতিতে নামছে বন্যার পানি। তবে বিভিন্ন সড়ক থেকে পানি কিছুটা নামলেও এখনও ঘরবাড়ি তলিয়ে রয়েছে। ফলে চরম দুর্ভোগে রয়েছে বনবাসী মানুষরা এবং পর্যাপ্ত চিকিৎসা সেবা পাচ্ছেন না অনেকেই। বাড়ছে পানিহিত নানা রোগ। লক্ষ্মীপুরে বন্যার পানি ধীর গতিতে নামায় এখনও ডুবে আছে ৫ উপজেলার বিস্তীর্ণ এলাকা। চরম ভোগান্তিতে দিন কাটছে ১০ লাখেরও বেশি মানুষের। এদিকে দুর্গত এলাকায় খাদ্য ও বিভিন্ন পানি দ্রব্য সংকট দেখা দিয়েছে। সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ সহায়তা দেওয়া হলেও তা অপ্রতুল বলছে দুর্গতরা। তো বন্যা কবলিত এলাকায় পানিবাহিত নানা রোগবালাই ছড়াচ্ছে বলে জানা গিয়েছে। তার সঙ্গে কুমিল্লা সদর, বুড়িচং ও চৌদ্দগ্রাম থেকে ধীর গতিতে নামছে বানের জল। তবে নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ ও লাকসাম এখনও জলাবদ্ধ। জেলার প্রায় ১১ লাখ মানুষ এখনও পানিবন্দী রয়েছে। খাদ্য ও সুপেয় পানি সংকটে মানবেতর দিন কাটছে বাসিন্দাদের। ৭২৪টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, যাতে আশ্রয় নিয়েছেন ৭৬ হাজারেরও বেশি মানুষ। যেসব এলাকা থেকে বানের পানি জল নেমেছে সেখানকার বাসিন্দারা ঘর মেরামতে ব্যস্ত। তো নোয়াখালী দুর্গত এলাকা থেকেও নামছে পানি, তবে তা খুবই ধীর গতিতে। ঘর বাড়ি রাস্তাঘাট ডুবে থাকার চরম ভোগান্তিতে পোহাতে হচ্ছে বাসিন্দাদের। এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন কিছু এলাকায়। তো বন্যা কবলিত এলাকায় সরকারি বেসরকারি উদ্যোগ ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে। ফেনীতে উন্নতির দিকে বন্যা পরিস্থিতি, তবে কমেনি দুর্ভোগ। আশা করি যেসব এলাকায় বন্যা কবলিত মানুষরা ছিল তারা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে বন্যা বিষয়ে মতামতটি আমাদেরকে জানিয়ে যাবেন। তো যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।